আসসালামু আলাইকুম, আমার নাম হেলাল উদ্দিন। আমি প্রবাসে থাকি নিউ ইয়র্কে। আমার দেশের বাড়ি চট্টগ্রাম সন্দ্বীপ। আমি দীর্ঘ অসুস্থতায় ভোগার পরে দেশে আসছি। আসার পরে আমি DPRC-তে অ্যাডমিশন নিয়েছি চিকিৎসার জন্য এবং এসে আমি পুরাপুরি এখন সুস্থ। আমার বয়স 40 বছর। আমি প্রবাসে 25 বছর ধরে আছি। হ্যাঁ, আমি বিয়ে করছি। আমি ছিলাম পেশার সাথে ড্রাইভ হিসেবে নিয়োজিত ছিলাম। ড্রাইভিং পেশার সাথে 10 বছর নিয়োজিত ছিলাম। আমি শারীরিক অসুস্থতার কারণে বিগত 2 বছর ধরে কোনো কাজ করতে পারতেছি না। এই সমস্যাটা শুরু হয়েছিল 2 বছর আগে থেকে। প্রথম যখন সমস্যা শুরু হয়েছিল তখন আমার ব্যাকে শুরু হয়েছিল। এর পূর্বে আমি বুঝতাম না, ওইখানে যে স্ট্যান্ড টয়লেট ছিল তাই আমি বুঝতাম না। এরপর আমি দেশে আসছিলাম। দেশে আসার পরে যখন গ্রামের টয়লেটে যখন বসতে যেতাম তখন আমি খুব ব্যথা, খুব ব্যথা অনুভব করতাম। যে ব্যথা মানে খুব যন্ত্রণাদায়ক কষ্ট, এটা প্যারালাইসিস বললেই হয়। এখন বাথরুম ক্লিয়ার হওয়ার পর উঠতে হবে যেমন করে হোক অনেক শক্তি নিয়ে। এরপরে আমি আবার ওইখানে যাই, ভাবলাম ওইখানে চিকিৎসা নিব। ক্রমান্বয়ে দেখতেছি যে আমি ওখানে যাওয়ার পরে বেশিক্ষণ দাঁড়ায় দেখতে পাইতেছি না, দাঁড়াইলে ব্যথা, বসে থাকতে পারতেছি না, এসির কোনো বাতাস আসলেই তখনই ব্যথা। এমনকি আমি 20-30 হাত হাঁটার পরে মানে আমার এগুলা পুরা প্যারালাইসিস হয়ে যাইতেছে। হ্যাঁ, যেটা খুবই যন্ত্রণাদায়ক আর ব্যথাটা এবং প্যারালাইসিসের ইয়ে কারণে। আর গাড়িতে যখন আমি চালাতাম তখন গাড়ির এসির কারণে আমার পুরা পা জ্বালা পোড়া ব্যথা অনুভূতি হইত, মনে হয় যেন নিডল গাঁটতেছে এই জাতীয় অনেকগুলো, এবং পেন হতো। এবং 1-2 ঘন্টা গাড়ি চালালে এরপরে আর আমি শক্তি হারাই ফেলতাম, ব্যথা এটা এবং এটা। এবং আমি গাড়ির এসকেলেটার এবং গ্যাসে যে পাড়া দিই, এটা আমার পায়ে কোনো ইয়ে নাই, বোধ শক্তি নেই। এমনকি আমি যে হাঁটি ওইটাও আমার কাছে বোধ শক্তি নেই। এবং আমার পায়ে গরম পানি পড়ে কি ঠান্ডা পানি পড়ে না কি ওজনে কোনো জিনিস পড়ে, ওই বোধ শক্তিটাও আমার ছিল না। মনে হতো যেন দুই পা আমার শরীর থেকে সম্পূর্ণ আলাদা।
আমি কিন্তু ওইখানে ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার বলতেছে এটা সায়াটিকা নার্ভ পেন, এবং বলতেছে এটা নিচ থেকে উপরে উঠবে না। এবং ওইখানে স্পেশালি ডাক্তার দেখাতে গেলে অনেক দিন দীর্ঘদিন নিতে হয়, তারপরে ওইখানে যেতে হয়, ওইখানে যেতে হয়, অনেক ঝামেলা। তো আমি চিন্তা করলাম money is not important. হ্যাঁ, my life is very important. So আমি ইউটিউবে স্যারের অনেকগুলা ভিডিও দেখলাম, দেখার পর আমি নিজে নিজে থিঙ্ক করলাম যে আমি দেশে গিয়ে একবারে ওখানে চিকিৎসাটা নিব, দেখি আল্লাহ যদি ভালো করে করবে, না না করলে করলে নাই। তো যা হোক, যে উদ্দেশ্যে নিয়ে আসছি, আল্লাহ আমার উদ্দেশ্যটা সফল হয়েছে। আজকে 20 দিন, এই স্যার আমাকে বলছে 15 থেকে 21 দিন লাগবে, তো আজকে 20 দিনে আমি আল্লাহর রহমতে সুস্থ। এই জিনিসটা যার হয় নাই সে বুঝবে না, একমাত্র যার হয়েছে সেই অনুভব করে যে তার লাইফটা মানে মৃত্যুটা শ্রেয়, কারণ অন্যের প্রতি একটা সাপোর্ট নিয়ে চলা এবং একটা খুন নিয়ে চলা, একটা ফ্যামিলি মেনটেন করা মানুষ যখন এই জাতীয় হয়ে যায় তখন তার মেন্টালিটি বলেন, অর্থনৈতিকভাবে বলেন, চলাফেরা বলেন, সর্বদিকে তখন টেনশন আর টেনশন ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, ইভেন আপনি যাহাকে যাই কিছু বলেন না কেন, আপনার ব্যথার অনুভূতি একমাত্র আপনি বুঝবেন। অন্যকে হাজার বলল, they are don't care anything, but you are feeling, you knows what's going on your body. যেগুলো খুব যন্ত্রণাদায়ক, আপনি ঘুমাতে পারতেছেন না, হাঁটতে পারতেছেন না, ঘুম তো আপনি যাইতেও পারবেন না, ইভেন আপনি কাজে যেতে হবে সকালে উঠে, দেখা গেল যে রাত্রে হালকা জ্বর আছে, এই জ্বরের সাথে আপনার পুরা পা এত ব্যথা যন্ত্রণাদায়ক, মনে হয় যেন আপনার পায়ে টিস টিস করে একটা প্যারাক যেরকম গাতে, ওই জাতীয় গাথা, এবং জ্বালা পোড়াটা অত্যন্ত। আমি বলবো রোগ সৃষ্টিকর্তার বা আমরা নিজের থেকে অনেক সময় তৈরি করি, কিন্তু অল্প থাকতে আপনারা এটার চিকিৎসা নেন। রোগকে যতবারই করবেন ততই আপনার জীবনকে আপনি নিজেই ধ্বংস করলেন। Money is important, but it is not the most important thing more than my life.
সেদিক থেকে আমি বলবো, প্রত্যেকের থেকে আমি খুব সুন্দর সার্ভ পাইছি এবং ডাক্তার বলেন, নার্স বলেন এবং আরও যারা এমপ্লয়, যারা সেবা করে আমাদেরকে, প্রত্যেকের দিক থেকে আমরা সুন্দর একটা সার্ভিস পেয়েছি এবং আমি সবার প্রতি অ্যাপ্রিসিয়েট। হ্যাঁ, চিকিৎসা ব্যবস্থাটা খুবই উন্নত, যেমন অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, এসব যন্ত্রপাতি সবখানে নাই, কারণ কোনো একটা রোগের জন্য যে জিনিসটা দরকার, যে যন্ত্রটা দরকার, হয়তো কোথাও এগুলা নাই, কিন্তু এখানে আপনার সব যন্ত্রপাতি আছে, ইনস্ট্রুমেন্ট যতগুলো আছে, টুল যতগুলো আছে, সব উন্নত মানের এবং সব চিকিৎসাগুলো আপনি রাইট ওয়ে পাইতেছেন। সেটা আমি বলতে যাব এতটুকুই, এটা চিকিৎসা যেহেতু আপনি পাইতেছেন বা সুস্থ হইতেছেন, সেক্ষেত্রে আমি মনে করি যে খরচটা সাধ্যের ভিতরে। স্যার আমাকে কথা দিয়েছে যে আপনি সুস্থ হয়ে যাবেন এবং সেই কথা অনুযায়ী আমি আল্লাহর রহমতে সুস্থ হয়েছি। আর আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা সবাই দেরি না করে, রোগকে বাড়ি না করে DPRC-তে আসুন, চিকিৎসা নিন, সুস্থ হন, সুন্দর জীবনযাপন করুন।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ, DPRC হাসপাতাল and diagnostic lab limited, Shyamoli ring road, Shyamoli club মাঠের উল্টা দিকে। এখানে আমি দীর্ঘদিন প্র্যাকটিস করে আসছি। তো আজকে যে রুগীর আপনারা কথা শুনছেন, জনাব হেলাল উদ্দিন সাহেব, আমাদের অনেকেরই স্বপ্নের দেশ, আমরা অনেকেই স্বপ্নে দেখি যে আমরা এই দেশে যাওয়ার জন্য। সেই সুদূর ফার্স্ট ওয়ার্ল্ডের দেশ, অনেকের স্বপ্নের দেশ United State of America, USA, ওইখানে উনি বসবাস করেন এবং দীর্ঘদিন কর্মরত ওখানে। উনি দীর্ঘদিন শারীরিক বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে সেই স্বপ্নের দেশ থেকেও আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসার সুসংবাদ পেয়ে উনি স্বপ্নের দেশ বাদ দিয়ে আমাদের DPRC-তে চলে আসলেন। তো ওনার আসলে অনেক সমস্যা আক্রান্ত। আমার কাছে ওনার যে ফাইলটা আছে, উনি দীর্ঘদিন হাই ব্লাড প্রেশার আক্রান্ত ছিলেন, ডায়াবেটিস ছিল ওনার। উনি দীর্ঘদিন হাঁটুর ক্ষয়জনিত সমস্যা, যেটা আমরা বলি আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, কার্টিলেজ ক্ষয় হয়ে যায়, ওনার কোমর অনেকগুলা লেভেলে ডিস্ক প্রলাপস, অনেকগুলা ডিস্ক প্রলাপস হয়ে গিয়েছে। এই যে আমরা এর আগে দেখিয়েছি, এগুলা হচ্ছে কোমরের ডিস্ক, ডিস্ক গুলা এইভাবে বের হয়ে গিয়েছে অনেকগুলা, এটা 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 সবগুলা। এবং ওনার ঘাড়েও সেম, এই কোমরে যেরকম এরকম ঘাড়ের ডিস্ক গুলা সব ক্ষয় হয়ে গিয়েছে এবং বের হয়ে গিয়ে আসছিল। এবং উনি হাইপোভিটামিন ডেফিসিয়েন্সিতে ভুগছিল, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। শারীরিকভাবে ওনার যে সমস্যাটা ছিল, উনি চলাফেরা করতে পারতো না, উনি মানসিকভাবে একেবারে ইয়ে হয়ে গিয়েছিল, মানসিকভাবে উনি অসাড় হয়ে গিয়েছিল, ওনার কাজকর্মে স্পৃহা ছিল না, উনি চলাফেরা করতে অসুবিধা ছিল, কোমর থেকে ব্যথা পায়ের দিকে যেত, পা অবশ হয়ে যেত, ঝিঝি করতো, উঠবস করতে ওনার কষ্ট হতো। উনি দীর্ঘদিন এই সমস্যা আক্রান্ত হয়ে যখন একেবারেই আমেরিকার গতানুগতিক চিকিৎসা উনি সুস্থ হচ্ছিল না, তখন উনি আমাদের সন্ধান পেয়ে ডিপিআরসিতে আসলো। আলহামদুলিল্লাহ, আপনারা ওনার কাছে শুনেছেন। আসলে আমরা ডিপিআরসিতে কি করি, এটা প্রায় রোগীরা প্রশ্ন করে যে স্যার বিভিন্ন জায়গায় দেখি বিভিন্ন মেশিন দেখানো হয়, বিভিন্ন ওষুধ দেখানো হয়, বিভিন্ন ইকুইপমেন্ট দেখানো হয় যে এই ইকুইপমেন্ট এই রোগ সারায়, এই ইকুইপমেন্ট এই রোগ সারায়। সো আমরা আপনারা আসলে ডিপিআরসিতে কিভাবে রোগ সারে বা কিভাবে রোগী ভালো হয়, এটার মূল মন্ত্র হচ্ছে rehab physio, rehab rehabilitation, পুনরায় হ্যাবিলিটেশন, মানে আপনি যে কাজে আগে অভ্যস্ত ছিলেন সেই কাজটা যখন নষ্ট হয়ে যায় সেই কাজটাকে পুনরুদ্ধার করা হচ্ছে হ্যাবিলিটেট করা। এবং ফিজিও, ফিজিও মানে কি? Modern medical science, physical therapy, modern medical science, যে মেডিকেল সায়েন্সে বিভিন্ন আর্থ্রাইটিস, প্যারালাইসিস, ডিসেবিলিটি, শারীরিক অক্ষমতা, বিভিন্ন মডার্ন টেকনোলজি, ডাক্তারের জ্ঞানলব্ধ পড়ালেখা, বিভিন্ন সাপ্লিমেন্ট, বিভিন্ন সাউন্ড, হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড, পানি, বৈদ্যুতিক এনার্জি, এয়ার এবং ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, ড্রাই নিডলিং, অত্যাধুনিক সায়েন্টিফিক ওয়েতে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত, সারা ওয়ার্ল্ডে প্রসিদ্ধ রিনাউন্ড সায়েন্টিস্ট ডাক্তারদের দ্বারা রিসার্চ ওয়ার্ক করে যে থেরাপিগুলা এখন ওয়ার্ল্ডে প্রসিদ্ধ, সেই রিহ্যাব থেরাপি এই ডিপিআরসিতে আমরা দিয়ে থাকি। এবং এইটা আসলে এরকম নয় যে মেশিনটা রোগটা সারিয়ে ফেলবে বা এই মেশিনে এই রোগ সারে, ব্যাপারটা তা না।
আপনার কোন রোগের, কোন রোগীর কোন থেরাপি, কোন ইকুইপমেন্ট লাগবে, কোন এক্সারসাইজটা লাগবে, কোন ম্যানুয়াল থেরাপি দিতে হবে, এখানে কি আমরা ড্রাই নিডল ইউজ করব কি করব না, কারেন্ট ইলেকট্রিসিটি দিব কি দিব না, দিলে উপকার হবে না অপকার হবে, এটা হচ্ছে আমাদের জ্ঞান লব্ধ রিসার্চ ওয়ার্কের মাধ্যমে আমরা এই চিকিৎসাটা করে থাকি। এবং যদি মনে হয় যে আমাদের অন্য কোনো স্পেশালিস্ট প্রয়োজন, অন্য কোনো মেডিকেল স্পেশালিস্ট প্রয়োজন, if needed যে ডায়াবেটোলজিস্ট প্রয়োজন, we have diabetologist here. If তাকে আমাদের কোনো পেইন ম্যানেজমেন্টের অ্যানাদার স্পেশালিস্টের প্রয়োজন, আমাদের সেটা আছে। এনি ইন্টারভেনশন প্রয়োজন, we have in DPRC. আমরা এমনভাবে DPRC সাজিয়েছি আলহামদুলিল্লাহ, এখানে দক্ষ মেডিকেল পার্সোনাল এখানে কাজ করে এবং বিভিন্ন লেভেলে, এবং অল টাইপ অফ ইকুইপমেন্ট আমাদের এখানে আছে যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত। আমরা সকল ইকুইপমেন্ট ইউজ করি। অনেক ইকুইপমেন্ট আছে যেটা এই রোগীর ক্ষেত্রে দিলে উপকার হবে, অন্য রোগীর ক্ষেত্রে দিলে অপকার হবে। তো সেটা আমরা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতায় সেটা আমরা এখানে অ্যাপ্লাই করে থাকি। ওই অ্যাপ্লাইড সায়েন্স এর মাধ্যমে এই রোগীগুলা ইমপ্রুভ হয়ে আসছে এবং ইমপ্রুভ হচ্ছে, আপনারা নিয়মিত দেখছেন। হ্যাঁ, ওনার ক্ষেত্রে একটু সময় লেগেছে অনেকদিন, একটু বেশি সময় লাগবে, অনেক রোগীর ক্ষেত্রে কম সময় লাগবে। যা রোগের মাত্রাটা আপনারা জানেন, যদি রোগ অনেক খারাপ হয়ে যায়, অনেক দিন পরে আসে, অনেক অপচিকিৎসা হয়, সঠিক ট্রিটমেন্ট না হয়, পুনর্বাসন চিকিৎসাকে কখনো পায় নাই, তখন সময় বেশি লেগে যায়। কিন্তু যদি পুনর্বাসন চিকিৎসা আগে পেয়ে থাকে সেক্ষেত্রে সময় কম লাগে, রোগের তীব্রতা কম থাকে সেক্ষেত্রে সময় কম লাগে। এবং এখানে হচ্ছে টেকনোলজি, আমরা যে টেকনোলজি গুলা ইউজ করি, যেটা হচ্ছে আমাদের যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং টেকনোলজি যত আপডেটেড হবে তত দ্রুত রেজাল্ট আসবে। সো আমরা আলহামদুলিল্লাহ সেই পদ্ধতিগুলো এখানে ব্যবহার করছি। সবাই আমার রোগীর জন্য দোয়া করবেন এবং আমাদের DPRC টিমের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।